Sports carnival. দুর্গাপুরে স্পোর্টস কার্নিভ্যাল নামক রাজসূয় যজ্ঞ হতে চলেছে আগামী 5ই জানুয়ারি 2025, অর্থাৎ এবছরেই আগামী 5ই জানুয়ারি। আয়োজক ক্লাব সমন্বয়, সহযোগিতায় রয়েছেন ক্রীড়া অ্যাসোসিয়েশনগুলি। এই স্পোর্টস কার্নিভ্যালে থাকবে 32টি ইভেন্ট, 12,000-এরও বেশি প্রতিযোগী, 25 লক্ষ টাকার প্রাইজ মানি। আর 5ই জানুয়ারি শুভ সূচনার দিনে থাকছেন বিখ্যাত গায়ক অনুপম রায়ের গান। এই স্পোর্টস কার্নিভ্যালে থাকছে ক্রিকেট, ফুটবল, টেনিস, দাবা এবং অ্যাথলেটিক্স সহ নানান ধরনের ইভেন্ট। 12ই জানুয়ারি থাকছে ম্যারাথন। আর এই দিনে উপস্থিত থাকবেন এক সময়ের ফুটবলে ঝড় তোলা পাহাড়ি বিছে বাইচুং ভুটিয়া। তবে প্রাইজ মানি ক্রিকেটেই সব থেকে বেশি থাকছে, 5 লক্ষ টাকা উইনার্স এবং রানার্স পাবেন 3 লক্ষ টাকা। ম্যারাথনে থাকছে 50,000, 30,000 এবং 20,000 টাকা। তবে সদ্য সদ্য সন্তোষ ট্রফি জয় করেছে বাংলা। বাংলার রক্তে এবং মজ্জায় ফুটবল। বাঙালির পরিচয়ই ফুটবলে। সেই ফুটবলে যে আম বাঙালি থেকে ক্লাব সমন্বয়কর্তাদের প্রেম কিছুটা যেন কমেছে, তা ফুটে উঠেছে প্রাইজ মানিতে। ফুটবলে প্রাইজ মানি মাত্র 20,000 এবং 15,000 টাকা। দাবাতে এখনও পর্যন্ত প্রাইজ মানি ঘোষণা করা হয়নি বলেই জানিয়েছেন উদ্যোক্তারা। জেলার স্পোর্টস অ্যাসোসিয়েশনগুলির বাছাই করা খেলোয়াড়েরা, স্কুল কলেজের সেরা খেলোয়াড়েরা অংশ নেবেন বিভিন্ন ইভেন্টে। শুধু ম্যারাথন, ক্রিকেট এবং টেনিসের বাইরে থেকে খেলোয়াড়েরা আসবেন। এই ক্লাব সমন্বয় এর আগে শুধু ক্রিকেট প্রতিযোগিতারই আয়োজন করেছিল। এবারে এই প্রথম রাজ্যের মধ্যে সম্ভবত প্রথম স্পোর্টস কার্নিভ্যালের আয়োজন করছেন, এমনটাই অবশ্য জানিয়েছেন ক্লাব সমন্বয়ের কর্তারা। এই রাজস্বীয় যজ্ঞে দুর্গাপুরের সম্মান রক্ষার ডাক দিয়েছেন পাণ্ডবেশ্বরের বিধায়ক তথা তৃণমূলের জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী। তিনি বলেন, এই রাজসূয় যজ্ঞের মধ্যে দিয়েই খেলাধুলার প্রসারের চেষ্টা করা হচ্ছে। তিনি বলেন, দুর্গাপুরের সিধু কানু স্টেডিয়ামকে উন্নত করার জন্য তিনি সাংসদ কীর্তি আজাদকে 2 কোটি টাকা তাঁর সংসদ কোটা থেকে দান করার জন্য অনুরোধ করেছেন এবং আড্ডাকেও তিনি অনুরোধ করেছেন। নগর নিগম 2 কোটি টাকা দিয়েছে। খেলাধুলার মান উন্নয়নের জন্য তারা চেষ্টা করছেন এবং সিদ্ধান্ত নেওয়া হয়েছিল স্পোর্টস কার্নিভ্যালের আয়োজন করার। পাণ্ডবেশ্বরের বিধায়ক স্পোর্টস কার্নিভ্যালকে দুর্গাপুরের সম্মানের সঙ্গে যুক্ত করে বলেছেন, দুর্গাপুরের সম্মান রক্ষার দায়িত্ব সবারই। কার্যত স্পোর্টস কার্নিভ্যাল নিয়ে ইতিমধ্যেই ক্রীড়া জগতে এসেছে উন্মাদনা।